এটা আমরা বারবার বলেছি যে দুর্নীতি তো হয়েছে, কিন্তু সেটা বিধিবদ্ধভাবে প্রমাণিত না হলে তথ্যসহ তো কোনো কোর্টও কিছু করতে পারবে না। তো সেজন্য কোর্ট বারবার চাপ দিয়েছে, জনগণ তাকিয়ে আছে, আমরাও বারবার বলেছি এবং যে প্রসেস সে অনুযায়ী কাজ চলছে। তার পরিণাম হচ্ছে আজকে দেখুন ছাব্বিশ হাজার লোকের চাকরি তো গেছে, তার মধ্যে অনেকেই পরীক্ষা না দিয়ে পাশ না করে চাকরি পেয়েছিল। সে সে একটা জটিল সমস্যার সমাধান করতে হবে কোর্টকে, তারা লেগে আছেন। লিপস অ্যান্ড বাউন্ডস বা এই ধরনের অনেক কোম্পানির অনেক নেতার অনেক দুর্নীতি জমা পড়েছে, পাহাড় হয়ে গেছে, সেগুলো সমাধান করতে সময় লাগবে, কিন্তু ঠিক রাস্তায় ঠিক দিকে এগোচ্ছে, সময় লাগলেও সমাধান হবে। আমার গড় থেকে চলে এসেছেন ওখানে, উনি গড়ে গড়ে ঘুরে বেড়ান, ওনার গড় কোথায়? তো মুখ্যমন্ত্রীর কষ্টটা আমরা বুঝি, আর কোনো নেতা নেই যাকে লোকে বিশ্বাস করবে, যার ভাষণ শুনবে। ওনার মুখটা এখনও একটুখানি পরিষ্কার আছে, সেটা দেখিয়ে ভোট হওয়ার চেষ্টা হচ্ছে। আমি তো বিজেপির, আমি টিএমসির ডায়ে গিয়ে ভাষণ দিতে পারি, কোনো ব্যাটার দম আছে? অন্য পার্টির ডায়াসে ভাষণ দিই, কাউকে ডাকবে? ডাকলে তো তারা বদনাম হয়ে যাবে। দিলীপ ঘোষকে ডাকে, কারণ দিলীপ ঘোষ সর্বজনক রাজ্য। যারা বলছে তারা তো কিছু বলার দম নেই, মেনি বিড়াল, ওদেরকে কে পাত্তা দেয়? সব কটা চোর। আমি আজকে বলছি, কত কুকথা শুনবি শুন আমার মুখ থেকে, সব চোর চোর চট্টা, সব দম নেই সামনে আসার বলার। তোকে ডাকবে কে রে? সে বদনাম হয়ে যেত, যার গায়ে ঘষে দিবি তার গায়ে গু লেগে যাবে, তো তোকে ডাকবে কে? দিলীপ ঘোষের দম আছে, চোর রাস্তায় দাঁড়িয়ে বলে, যে কোনো লোকের বাড়ি যেতে পারে, যে কোনো লোকের সঙ্গে বসে গল্প করতে পারে। আর সব নেতারা দিলীপ ঘোষকে বিশ্বাস করে, আমাকে ডাকে। মুর্শিদাবাদে কোনো আইন কানুন আছে? আপনি সিএ যখন পাশ হলো দেখে নিন, আগুন জ্বলেছিল, বেলডাঙ্গা স্টেশন পুড়ে গেছিলো, বাস ট্রেন পুড়েছিল। তারপরে ওই ইয়ে শর্মা আমাদের যখন স্টেটমেন্ট দিয়েছিল তখন একই ঘটনা ঘটেছিল, মন্দির থেকে আরম্ভ করে বিজেপি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল। ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, ওখানে খালি ভোট চায় টিএমসি, কোনোদিন আইন লাগাবার চেষ্টা হয় না। সময় আসছে সব পাল্টাবে, রাষ্ট্রবিরোধী কাজ করে এখানে কেউ থাকতে পারবে না। নির্বাচন কমিশন দেখুক, কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেশন ওনাদের হাতে আছে, সব কিছু করার ওনার অধিকার আছে। যারা গণ্ডগোল করছে তাদের গায়ে যদি হাত না দেয়, তাহলে বছরের পর বছর গণ্ডগোল করে যদি বেঁচে যায়, বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, কেন তোলা হচ্ছে না? কে চেনে না ওদেরকে? ভিডিও ঘুরে বেড়াচ্ছে, তোলা হোক। সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সে সম্পূর্ণ অধিকার আছে, সেটা করে দিতে হবে, নাহলে কিসের গণতন্ত্র? গণতন্ত্রটাকে মজা বানিয়ে রেখে দিয়েছে। আরে বাড়ি থাকলে তো দরজা খুলবি, বাড়ি ঘর দরজা সব উড়ে যাচ্ছে, কবে খুলবে আর তুমি? হুড়কো ভেঙে ঢুকে যাবে লোকে।